লক্ষ্য স্পেস ডকিং, মহাকাশে পাড়ি দিল ইসরোর PSLV-C60। America, Russia এবং চীনের পর চতুর্থ দেশ হিসেবে মহাকাশে জায়গা করে নিল ভারত। মহাকাশ বিজ্ঞানে আরও এক সাফল্যের মুকুট ভারতের মাথায়। মহাশূন্যে আরও এক লম্বা লাফ দিল ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো। শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান স্পেস রিসার্চ সেন্টার থেকে গত রাতে 10টা নাগাদ উৎক্ষেপণ করা হয় PSLV-C60 rocket. এই লঞ্চিংকে স্পেস ডকিং এক্সপেরিমেন্ট বলা হচ্ছে। এই অভিযানে ইসরোর সাফল্য পরবর্তীতে মহাকাশে ভারতের নিজস্ব স্পেস স্টেশন নির্মাণ এবং চন্দ্রযান 4-এর সাফল্যের লক্ষ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মিশনের প্রধান জয়কুমার জানিয়েছেন, 2035 সালের মধ্যে নিজস্ব আন্তর্জাতিক মহাকাশ স্টেশন স্থাপন করতে জোর কদমে প্রস্তুতি শুরু করা হয়েছে। সেই লক্ষ্য অর্জনের পথে গুরুত্বপূর্ণ পদক্ষেপ এই মহাকাশ ডকিং পরীক্ষা। চেজার এবং টার্গেট দুটি মহাকাশ যানই সমান গতিবেগে একই দূরত্ব পাড়ি দেওয়ার পরে একই বিন্দুতে প্রায় 470 কিলোমিটার উচ্চতায় একই সঙ্গে পৌঁছে এক হবে। এই অভিযান প্রসঙ্গে ইসরো প্রধান এস সোমনাথ বলেন, এতে 5টি মডিউল রয়েছে যা মহাকাশের একটি নির্দিষ্ট কক্ষে আলাদা আলাদা সময় ছেড়ে দেওয়া হবে এবং পরে সেগুলিকে ডক করা হবে। পৃথিবীর পাশাপাশি চাঁদের কক্ষপথেও এই ডকিং প্রক্রিয়া চলবে। চন্দ্রযান 4-এর অভিযানের লক্ষ্যে এই মিশন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই অভিযানে আমরা চাঁদের মাটিতে নামব এবং সেখান থেকে আবার ফিরে আসব পৃথিবীতে। এই অভিযানে বহু ছোট ছোট পদক্ষেপ রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য হল ডকিং। জানা গিয়েছে, PSLV-C60-র প্রধান পেলোড হিসেবে রয়েছে দুটি মহাকাশ যান, যার প্রথমটি হল স্পেডেক্স 1 চেজার এবং দ্বিতীয়টি স্পেডেক্স 2 টার্গেট। এছাড়া রয়েছে 24টি পোলার্ড। মহাশূন্যে এই দুই যানকে নির্দিষ্ট কক্ষপথে ছেড়ে দেওয়া হবে। পরবর্তীতে চেজারের মাধ্যমে টার্গেটকে ধরা হবে, অর্থাৎ ডকিং করবে। স্যাটেলাইটে রয়েছে একটি রোবোটিক বাহু যা হুকের মাধ্যমে লক্ষ্যকে নিজের দিকে টেনে নেবে। এই মিশনের সাফল্যের ওপর নির্ভর করছে ইসরোর পরবর্তী বহু অভিযানের ভবিষ্যৎ। পাশাপাশি এই অভিযানের সাফল্যে বিশ্বের মহাকাশ ক্লাবে চতুর্থ দেশ হিসেবে জায়গা করে নেবে Bharat. National bureau report, News Vanguard.
Shija Institute of Kidney Sciences কিডনির জটিল রোগের চিকিৎসার জন্য এক উৎকৃষ্ট প্রতিষ্ঠান, যেখানে উত্তর পূর্ব ভারতের প্রথম ABO অসামঞ্জস্য কিডনি প্রতিস্থাপন এবং মৃত ব্যক্তির কিডনি প্রতিস্থাপন করা হয়। এখানে 115টিরও বেশি কিডনি প্রতিস্থাপন এবং উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বেশি হিমোডায়ালিসিস করা হয়েছে এবং এই সংখ্যা দিন দিন বাড়ছে। Shija Institute of Kidney Sciences Tripura সরকার সহ অরুণাচল প্রদেশ, মেঘালয়, মিজোরাম, মণিপুর এবং নাগাল্যান্ড সরকার দ্বারা স্বীকৃতিপ্রাপ্ত।